Good morning, good morning সবাইকে। XPlore Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল সকাল বের হয়েছি। আমার আপন ছোট বোন, আমার দুইটা ভাইস্তি এবং আমার বোন জামাই সবাই এতদিন আমার বাসায় ছিল। আজকে ওরা গ্রামে ফিরে যাচ্ছে, ওদেরকে বাসে উঠিয়ে দেওয়ার জন্য বের হয়েছি। ওরা অলরেডি একটা গাড়িতে উঠে সামনে চলে গেছে, আমি ওদের পিছে পিছে যাচ্ছি। সকাল সকাল অনেক হাট বসে। শীতকালীন সবজিগুলো দেখতে খুব ভালো লাগে, খুবই টাটকা থাকে, মনে হয় যেন এখনই নিয়ে খেয়ে ফেলি, কিন্তু কিছু করার নাই, রান্না না করা পর্যন্ত তো এগুলো খাওয়া যাবে না। অ্যাটলিস্ট সেদ্ধ করলেও তো খাওয়া যেত। আমি জানি না ওরা কত দূর চলে গেছে। আমি তো ভেবেছিলাম ওদের পিছে পিছে যাব, বাট ওরা আমাকে ওয়েট না করে আগে বের হয়ে গেছে। Let's see আমি ওদেরকে ক্যাচ করতে পারি কিনা। আজকে শুক্রবার, তার উপর 9টা বাজে অনলি, তাও মোটামুটি রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া, শান্তি মতো বাইক চালাতে পারছি না। আমি আশা করেছিলাম যে একটু রাস্তা ফাঁকা থাকবে যেহেতু ফ্রাইডে, বাট স্টিল রাস্তায় প্রচুর গাড়ি। ওকে, দেখি টান দিয়ে যাওয়া যায় কিনা। রাস্তা এরকম ফাঁকা থাকলে বাইক চালাতে মজা লাগে, বাট জ্যাম থাকলে প্যারা লাগে প্রচুর। এই যে এই অটোরিকশাগুলো উল্টো দিকে চলে আসে, প্রচুর প্রবলেমেটিক।
আজকে ফ্রাইডে, যার কারণে বাণিজ্য মেলা তো শুরু হয়ে গেছে। ফ্রাইডে হওয়ার কারণে বাণিজ্য মেলায় যাওয়ার একটা প্ল্যান ছিল, তবে যেহেতু আমার ছোট বোনরা আজকে গ্রামে ব্যাক করবে, সে প্ল্যানটা সাকসেস করতে পারিনি। ওদেরকে হোয়াট, এটা কি হলো, উল্টো দিকে চলে আসছে। আমি বুঝি না ওদের কি কোনো কমন সেন্স নাই নাকি। সে উল্টো দিকে আসছে, তার উপর কোনো হর্ন দিচ্ছিল না। এত বিজি একটা রোডে উল্টো দিকে আসা মানে মানুষকে প্রবলেমে ফেলা। আমরা তো সব সময় এটা খেয়াল করতে পারবো না যে সামনে কি গাড়ি যাচ্ছে না আসছে। আমরা যেহেতু সবাই সামনে মুভ করছি, আমরা মনে করি যে সামনে যে গাড়িটা আছে সেটাও সামনেই মুভ করছে, পেছনে না। বাট গাড়িটা উল্টো দিকে আসছিল। করোলা ফিল্ডার গাড়িটা সুন্দর, তবে আমার চয়েস হচ্ছে প্রিয়াস অ্যান্ড কি জানো গাড়িটার নাম মনে করতে পারছি না ঠিক। প্রিয় কালার হচ্ছে ব্ল্যাক, বাট গাড়ির যে কালারগুলো পছন্দের দিক থেকে আপনি যদি আমাকে আস্ক করেন তাহলে আমি বলবো হোয়াইট। হোয়াইট কালার গাড়ি আমার অনেক ভালো লাগে। আমি লেফটে মোড় নেব। আও, এই যে প্রিয়াস গাড়ি বলতে বলতে আমার সামনে, সেই সেই লাগে গাড়িটা। এই যে দেখেন প্রিয়াস। ও, এখানে একটু ভাঙাচোরা, তার উপর একটা অটোরিকশা উল্টো দিকে চলে এসছে। এটা আমাদের জন্য খুবই প্রবলেমেটিক একটা বিষয় যে উল্টো দিকে গাড়ি চলে আসা। ওয়াও, ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের সামনে সকাল সকাল প্রচুর হাট বসে, অনেক বড় একটা হাট। শাকসবজি, ফলমূল, মাছ, মাংস সব কিছু পাওয়া যায় দেখি। তবে আমার বাসা থেকে একটু দূর হয়ে যায়। আমি মহিলাটাকে সিগন্যাল দিচ্ছি যে আমি আগে যাই, যেহেতু আমি রানিংয়ের মধ্যে আছি, বাট উনি কেয়ার করছিল না, উনি ওনার মতো করে মুভ করেছে। আমি এদিক দিয়ে মুভ করব। Let's see. আমার রাইট কর্নারিং একটু প্রবলেম হয়, লেফট কর্নারিংয়ে আবার ওরকম প্রবলেম ফেস করি না। রাইট কর্নারিংয়ে আমার প্রচুর প্রবলেম হয়, যদিও এখন অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। এখন আছি আমি আসাদ গেটে। এটা অনেক বিজি একটা রোড।
বামে একটা ফিউয়েল পাম্প দেখতে পাচ্ছি, এটা নাকি ভালো ফুয়েল পাম্প। আমি ফার্ম গেট হয়ে যাব, আসাদ গেট পার হয়ে গেলাম। বামে হচ্ছে সংসদ ভবন, সংসদ ভবন হয়ে ফার্ম গেট, ফার্ম গেট হয়ে দেন হচ্ছে পল্টন, শাহবাগ, এইদিকে মুভ করব। সামনের এই রোডটা আগে ফাঁকা ছিল, I mean খোলা ছিল, এখন ব্লক করে দিয়েছে। যতদূর মানুষের মুখে শুনে এই রাস্তা ব্লক করার কারণে জ্যাম কমে গিয়েছে প্রায় 90%। এখানে নাকি আগে প্রচুর জ্যাম থাকতো। এই যে পাশে সংসদ ভবন, আগে আমরা যখন মেসে থাকতাম তখন প্রচুর ফ্রেন্ড সার্কেলদের সাথে এখানে ঘুরতে আসতাম। এখন তো চাকরির সুবাদে যে যার মতো করে এক একজন এক একটা জায়গায়, আগের মতো দেখা সাক্ষাৎ হয় না, ঘোরাঘুরি হয় না। আমি জানি না আমার ছোট বোনরা কত দূর চলে গিয়েছে, আমি কি ওদেরকে ক্যাচ করতে পারবো কিনা। সামনে টুকটাক জ্যাম দেখতে পাচ্ছি। এখন আমি আছি ফার্ম গেটে। আগে যখন কলেজে পড়াশোনা করতাম তখন ফার্ম গেট থেকে আমরা বাসে উঠতাম। তখন এমন হতো বাস পেতাম না, বাস পেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে কলেজে যেতাম, খুবই কষ্ট লাগতো। তারপরেও কলেজ লাইফ, পড়াশোনা করতে হবে, রেজাল্টের কথা বাদই দিলাম, ভালো স্টুডেন্ট ছিলাম না কখনোই, পড়াশোনা করতে হবে এটা মাথায় ছিল। পাবলিক বাস, এখন তো বাইক আছে, যেখানে যাই সেখানেই বাইক নিয়ে যেতে পারি, কোনো কিছুর জন্য ওয়েট করা লাগে না। আগে তো বাসের জন্য দাঁড়িয়ে থাকা লাগতো, যেটা খুবই কষ্টদায়ক ছিল। তবে আমরা যেহেতু অনেকজন বাসে যাতায়াত করতাম কলেজ লাইফে, অনেক মজা করতাম।
দেখা গেছে যে ফার্মগেট থেকে কমপক্ষে একটা বাসে, যে বাসে উঠতাম ওই বাসে উঠে দেখতাম যে প্রায় 8 থেকে 10 জনই কলেজের স্টুডেন্ট। আমি নটরডেম কলেজে ছিলাম ওই সময়। তো ও আচ্ছা, কলেজের কথা বলতে বলতে একটা জিনিস মাথায় আসলো যে আমি তো আরামবাগে যাচ্ছি, ঠিক আমার নটরডেম কলেজের অপোজিটেই। আপনাদেরকেও দেখাবো, চলুন। আপনারা হয়তো আমাকে বলতে পারেন যে এত রাস্তা থাকতে, এত ভালো ভালো রাস্তা থাকতে আমি কেন এই রাস্তা দিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যখন কলেজে যাওয়া আসা করতাম এই রোড ধরে, তখন মেইন রোড ধরেই যাওয়া আসা করেছি বাসে করে। সো এই মেইন রোডটাই আমার জানা, চিপা চাপা রাস্তাগুলো আমার অজানা। সো চিপা চাপা রাস্তা দিয়ে ঢুকলে যদি <laughs> হারিয়ে যায় বলতে, যেহেতু আমি আমার ছোট বোন, বোন জামাই, আমার ভাইস্তি ওদেরকে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছি, সো আমার লেট করে ঠিক হবে না। তো যদি এমনি এমনি বের হয়ে যেতাম vlog করার জন্য, সো এক্ষেত্রে কোনো প্রবলেম ছিল না, আমি আমার মতো করে যেদিকে ইচ্ছে সেদিকেই বেরিয়ে যেতে পারতাম, রাস্তা বুঝে বুঝে, গুগল ম্যাপ ধরে ধরে। বাট আমি যেহেতু এই রাস্তাটা চিনি, সো আমার মনে হয়েছে যে আমাকে এই রাস্তা দিয়ে যাওয়াটাই ভালো। এটা হচ্ছে বাংলা মোটর, হ্যাঁ বাংলা মোটর। আমি ও এদিকে আসছি, একটা এদিকে আসছি, ভালো হয়েছে। এদিকে এমটিভি ভবনটা কোথায় একটু দেখতে হবে, কারণ ফেব্রুয়ারি থেকে তো আমি ধানমন্ডিতে থাকবো। সো বাইক সার্ভিসিংয়ের জন্য আমাকে এদিকে আসতে হবে। এদিকে কোথায় নাকি বাইক সার্ভিসিংয়ের দোকানটা আছে। আমি শাহবাগের কাছাকাছি। এইসব জায়গাগুলো bike ride করতে মজা, বাট যখন সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, আলোর পরিমাণ কম থাকার কারণে অনেকে অনেকে প্রবলেম ফেস করেন। এটা কোনটা? ও এটা শাহবাগ। শাহবাগে চলে আসছি। আমি তো বুঝতেই পারিনি এত তাড়াতাড়ি শাহবাগে চলে আসছি। ডানে প্রচুর ফুলের দোকান, এখানে সকাল সকাল প্রচুর ফুল পাওয়া যায়। আর এটা হচ্ছে বাংলাদেশ টেনিস ফেডারেশন।
আর বামে হচ্ছে রমনা পার্ক। পার্কটা দেখে ভালোই লাগছে, আগে তো এরকম ছিল না। মানুষের হাঁটাহাঁটি করার জন্য একটা স্পেস করে দিয়েছে, ওইদিকে দেখতে পাচ্ছি। সার্জেন্ট স্যার আমাকে পারমিশন দিল যাওয়ার জন্য, আমিও বেরোয় গেলাম। ওনাদের কথা মেনে চলা উচিত আমাদের। সামনে রিক্সাটা ঝামেলায় ফেলে দিয়েছিল। বাংলাদেশ সচিবালয়। এইসব জায়গায় রাইড করতে ভালো লাগে, তবে অন্ধকার, আগে যেমনটা বলেছি আলোর পরিমাণ কম। আগে এইসব রাস্তা প্রচুর ভাঙাচোরা ছিল, জ্যাম লেগে থাকতো। এখন জানি না, অনেকদিন পর এসছি, প্রায় সেই 2009, 10, 11। এখন রাস্তার কন্ডিশন তো বোঝা যাচ্ছে না, রাস্তা ফাঁকাই দেখা যাচ্ছে, তার উপর ফ্রাইডে। না, আমার মনে হয় যে এই রোড ধরে এসে আমি ভালোই করেছি, রাস্তা ফাঁকাই ছিল। ওরা যে কোথায় আছে সেটাই তো বুঝতে পারছি না। আমি ভয়ে টান দিতে পারছি না, কারণ এই রাস্তায় তো আমি নতুন, রাস্তা ভাঙা আছে নাকি কি অবস্থায় আছে। হঠাৎ করে টান দিতে গিয়ে যদি দেখি যে রাস্তা ভাঙা, তাহলে তো প্রবলেমে পড়ে যাব, পড়েও যেতে পারি, রাস্তা ভেজা। সো সেফলি রাইড করতে হবে। আজকে সকাল সকাল বের হতে পেরে প্রচুর ভালো লাগছে। এখন আমি বোধহয় পল্টনে আছি, আমি সঠিক বুঝতে পারছি না। সামনেই হচ্ছে মতিঝিল। এখানে সেফলি রাইড করাটাই ভালো। রাস্তা ভিজে দেখতে পাচ্ছি, কারণ স্পিডিং করলে দেখা গেছে যে, স্পিডিং বলতে আমি তো আহামরি ওরকম স্পিডিং করি না, বুঝে শুনে রাইড করি। রাস্তা ভেজা এখানে, আমার মনে হচ্ছে পানি ছিটিয়ে দেওয়া হয়েছে যাতে করে ধুলোবালি না থাকে। এখন কোথায় যাব? আমি জানি না আপনারা দেখতে পেয়েছেন কিনা, গাড়িটা প্রচুর কালো ধোঁয়া ছাড়ছে। এই জায়গাটায় ব্লক করে দেওয়া, আগে তো আমরা সামনে দিয়ে যেতাম। এই যে দেখেন প্রচুর পরিমাণে কালো ধোঁয়া।
আমি মতিঝিলে চলে এসেছি। আমার ছোট বোনরা মূলত আরামবাগের এখানে কি অকটেন পাওয়া যায়? অকটেন পাওয়া গেলে আমি আজকে এখান থেকে নিব। আমার ছোট বোনরা যাবে হচ্ছে শ্যামলী এনআরে করে। আমাকে তাহলে শ্যামলী এনআরের কাউন্টারটা খুঁজতে হবে। এখানে শ্যামলী এনআরের কাউন্টারটা কোথায়? আমি আগে সামনে যাই, সামনে থেকে দেন হচ্ছে এদিকে আসবো। শ্যামলী এনআর, শ্যামলী এনআর, এই যে পেয়েছি। বাট আমি কি এখানে বাইক পার্ক করতে পারবো? এখানে বাইক পার্ক করতে দিবি কি না ওটা হচ্ছে কথা। আমি ওয়েট করি ওদের জন্য। এসি কাউন্টার, এসি কাউন্টার বলতে এটাকেই বোধহয় বোঝানো হয়েছে। ও I am sorry, আমি বোধহয় একবারে সিঁড়িটা ব্লক করে দিয়েছি। একটু স্পেস দিতে হবে।